মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবকদল, শাহাদাতের ঐ কালেমা নিয়ে চল রে তোরা যুবকদল। মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ লা-শরিক তোর পরিচয়, বিশ্বজগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়, বিশ্বজগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। ভয় কি রে তুই বীর মুজাহিদ লা-শরিক তোর পরিচয়, বিশ্বজগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। মারহাবা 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 মারহাবা। কালে মারই দিব দাওয়াত আল্লাহ ছাড়া ইলাহ নাই, কে আসো ভাই হওয়া গুয়ান এক কাতারে পা বাড়াই। কালে মারই দিব দাওয়াত আল্লাহ ছাড়া ইলাহ নাই, কে আসো ভাই হওয়া গুয়ান এক কাতারে পা বাড়াই। লক্ষ মদের কাল্লা, লক্ষ মদের কাল্লা, বহু আল্লাহর প্রথম চাই, মুহাম্মদ রসুল মদের আল্লাহ সারা ইলাহ নাই, মুহাম্মদ রসুল মদের আল্লাহ সারা ইলাহ নাই। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবকদল, শাহাদাতের ঐ কালেমা নিয়ে চল রে তোরা যুবকদল। মারহাবা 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 মারহাবা। সেরক বেদাত টুটব মোরা, ভাঙব তাদের যত শির, হানব তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। সেরক বেদাত টুটব মোরা, ভাঙব তাদের যত শির, হানব তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। ঢেলা পীর আর তেনা পীর, ন্যাংটা পীর আর আফিম পীর, ভণ্ড পীর ওই আখড়া গুলি ভেঙে দাও হে নতুন বীর, ভণ্ডদের ওই আখড়া গুলি ভেঙে দাও হে নতুন বীর। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবকদল, শাহাদাতের ঐ কালিমা নিয়ে চল রে তোরা যুবকদল। মারহাবা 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 মারহাবা।